যে শুভেন্দু অধিকারী এসেছিল আপনাদের র্যালিতে, তারপরে ঘটনাটা যে ঘটেছে তা তৃণমূলের সাথে আপনাদের সংঘর্ষ, তারপরে দুজনকে অ্যারেস্ট করেছে, কি বলবেন এই বিষয়টা আজকে?
দেখুন, তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে এই মিছিলকে বানচাল করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। আপনারা দেখতে পেরেছেন, আপনাদের মারফতে আমরা অনেক কিছু দেখেছি, ডিজে বাজিয়েছে, স্লোগান দিয়েছে, হ্যাঁ, কিন্তু এতটা উত্তপ্ত করার কোনো প্রয়োজন আমার মনে হয় ছিল না। কারণ একজন বিরোধী দলনেতা, তার যে প্রোটোকল থাকে, সেই প্রোটোকলের মধ্যে তারা মনে করেছে যে পয়েন্ট পাওয়ার জন্য, তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে পয়েন্ট পাওয়ার জন্য যে তারা শুভেন্দু অধিকারীকে গো ব্যাক স্লোগান, কালো পতাকা, তারপর হলো আপনার জয় বাংলা স্লোগান, এগুলো করার চেষ্টা করেছে। তো সেখানে তারা উত্তপ্ত করেছে, তারা নিজেরাই মারপিট করার প্ল্যানে ছিল এবং হাতাহাতি হয়েছে। হাতাহাতিতে বলছে এখন তাদের নাকি মাথা ফেটে গেছে, এটা মিথ্যা। পুলিশ তৃণমূল কংগ্রেসের হয়ে, তৃণমূল কংগ্রেসের পুরো নেতৃত্বে দলদাস হয়ে আমাদের দুইজন নেতৃত্বকে, এক তাপস ঘোষ ও সোনু সিংকে, হ্যাঁ, মিথ্যা মামলায় অ্যারেস্ট করেছে। এবং আপনারা জানেন যে বিজেপিকে যেইভাবে কালকের থেকে এবং তার আগের দিন থেকে যেইভাবে হ্যাকেল করার চেষ্টা করছিল, কিন্তু আমরা সেই প্রোগ্রামকে সাকসেস করার জন্য তারা ভয় পেয়ে গেছে। এই ভয়ে আমাদের কর্মীদের মিথ্যা মামলা দিচ্ছে।
কিন্তু তাদের অভিযোগ যে আপনারা বলে তাদের ঢিল ঢিল মেরেছেন প্রথমে।
তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওখানে কি করতে উপস্থিত ছিল, তাদের স্লোগান কেন দেওয়া হচ্ছিল, এইটা আগে তৃণমূল কংগ্রেস সর্বপ্রথম জবাব দিক। তৃণমূল কংগ্রেস তো থাকার কথা না ওখানে। একটা সাধারণ মিছিল হচ্ছে, সেই মিছিলে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনগণ বেরিয়ে এসছে, সেখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এটা তৃণমূল কংগ্রেসের একদম একটা চক্রান্ত।
তা আপনারা এই দুজন কর্মী যে অ্যারেস্ট করলো, কোর্টে তুলছে, এর পরবর্তী পদক্ষেপ কি আছে আপনাদের?
পদক্ষেপ হলো, আর যদি কোনো এই দুজন ছাড়া যদি কোনো আমাদের কর্মীকে যদি তারা অ্যারেস্ট করার ভাবনা চিন্তা করে, ষোলো তারিখ আমি আইসি সাহেবকে ওয়ার্নিং দিয়ে দিয়েছি আমাদের পার্টির তরফ থেকে যে আপনি যদি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেন তাহলে আমরা এই থানা অবরুদ্ধ করে দেবো, আমরা অবস্থান বিক্ষোভ করবো থানাতে।
আপনার নাম?
আমার নাম অমিত মণ্ডল হীরা, সবাই চেনে। আমি কাঁচরাপাড়া বীজপুর মণ্ডল ওয়ানের মণ্ডল সভাপতি।
কেন পুলিশকে কেন পুলিশকে দেখলে মানুষের রাগ হবে না বা কটু কথা মুখ দিয়ে বেরিয়ে যাবে না? এই তো পুলিশের ভূমিকা। দর্শক, গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে যে বীজপুরে শুভেন্দু অধিকারী একটা র্যালি করতে গিয়েছিলেন। তো র্যালি যখন এগিয়ে আসছিল তখন এই লোকগুলো, মানে যাদেরকে দেখছিলেন আপনারা, এই এই লোকগুলো রাস্তার এক সাইডে দাঁড়িয়ে খুব ডিস্টার্ব করার চেষ্টা করছে মানে করছিলেন।
তো তখন যেটা হয়েছে, আমি ওই ভিডিওটা এই যে কালকে দেখিয়েছি আপনাদেরকে। তো যখন ওরা এই মানে র্যালি আসছিল আর ওনারা সাইড থেকে এইসব করছিলেন, উত্তপ্ত করা, ডিস্টার্ব করা, কটূক্তি করা, তখন যেটা হয় র্যালিতে তো আরো অনেক লোকজন আছেন বিজেপি, তারা তখন রুখে দাঁড়িয়েছেন। তারা তখন রুখে দাঁড়িয়েছেন কারণ কটূক্তি করা হচ্ছে, শুভেন্দুকে টার্গেট করে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে, তো তারা তখন রুখে দাঁড়িয়েছেন। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, পাশ থেকে কেউ অনবরত আপনার বিরুদ্ধে গালিগালাজ করে যাচ্ছেন, উল্টোপাল্টা কথা বলে বলে যাচ্ছেন, তো আপনি তো রক্ত রক্ত মাংসের মানুষ, তো আপনার রাগ হবে না? আপনার রাগ হবে না? আপনি রুখে দাঁড়াবেন না? সবাই তো অত ধৈর্যশীল তো হতে পারেন না, না যে যা বলছে বলে যান আমি চুপ করে চলে যাব। আর ইচ্ছে করে একটা বিষয়কে এ করা হচ্ছে, তো সেখানে রাগ হবে না? তো বিজেপির কিছু ছেলে তারা তখন রুখে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে যেটা হয় ধাওয়া করা, ধাক্কাধাক্কি করা, হ্যাঁ হয়তো লাঠি নিয়েও ওই যে কিছু হয়তো হয়েছে, কিন্তু এতে নাকি সব মাথা ফেটে গেছে, এই হয়ে গেছে, পা ভেঙে গেছে, এইসব করে নাকি তারা অভিযোগ করেছেন থানাতে, এবং থানার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, দুজনকে তুলে নিয়ে চলে এসেছে। মানে থানা এতটাই মানে অ্যাক্টিভ এইসব ক্ষেত্রে, অভিযোগ হয়েছে, কখন অভিযোগটা জমা পড়লো তার মধ্যে থানা দুজনকে তুলে নিয়ে চলে এসছে। দেখুন ধাক্কা, ওই সময় ধাক্কাধাক্কি হয়েছে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু তার জন্য দুইজনকে একেবারে গ্রেপ্তার করে নিয়ে চলে এসছে থানা। তার মানে দর্শক এটুকু পরিষ্কার, এই যে যারা এইসব করছিলেন তারা অ্যাকচুয়ালি কারা, অ্যাকচুয়ালি কারা? তারপরে যেটা বলে আসছিলাম, তৃণমূল কংগ্রেসের ফিট করা সব লোকজন, ফিট করা সব লোকজন ইচ্ছে করে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছিলেন বা একটা ফাঁদ পাতার চেষ্টা করছিলেন যাতে করে মিছিলে যারা আসছেন তারা যাতে ওর মধ্যে লিপ্ত হয়ে পড়েন, তাহলে ধরবো, বা অহেতুক ডিস্টার্ব করে মানে করে যাক করে যাক ছোট করে যাক, যত রকম ভাবে কথা বলে। তা নাহলে এত উদ্যোগ দেখাবে পুলিশ? এরকম একটা ঘটনা মানে এইসব হলো দেখে শুনে যখন তারা এগিয়ে গেলেন তো ধাক্কাধাক্কি হয়েছে, অবশ্যই ধাক্কাধাক্কি হয়েছে। তো তারপর তারা চলে গেলেন এখান থেকে। এই যে ধরুন ভালো করে লক্ষ্য করবেন, এরকম হলো যখন তার মানে যখন বিজেপির লোকেরা রুখে দাঁড়ালেন তখন তারা ওখান থেকে কেটে পড়ছেন ধাক্কাধাক্কি ধাক্কাধাক্কিতে, বা বুঝতে পেরেছেন অবস্থা বেগতিক। তো হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, মানে বিজেপির তরফ থেকে রুখে দেওয়া খানিকটা টাইপের হয়েছে, তাতে নাকি মাথা ফেটে গেছে, পা ভেঙে গেছে, এ আবার পুলিশে কমপ্লেন হয়ে গেছে, পুলিশ আবার এই সূত্র ধরে এত দ্রুত অ্যাকশন নিয়ে নিয়েছে।
তো পুলিশ দেখতে পাচ্ছিল না যে একটা মিছিল আসছে, একটা মিছিল হচ্ছে, শুভেন্দু অধিকারী আসছেন মিছিলে, প্রচুর লোকজন আসছেন, তো এই লোকগুলো কেন ওখানে রাস্তার ধারে দাঁড়িয়ে কেন এইসব করছেন? এর জেরে অশান্তি হতে পারে, এর জেরে বিশৃঙ্খলা হতে পারে, উস্কানির ব্যাপারটা, তো এটা কেন তাহলে পুলিশ করতে দিয়েছিল? সবার আগে তো এদেরকে গ্রেপ্তার করার কথা, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে কি? যারা এই মিছিলের মিছিলকে ডিস্টার্ব করার চেষ্টা করে, অশান্তি পাকানোর চেষ্টা করেছেন, তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন হয়েছে? তাদের বিরুদ্ধে অ্যাকশন হয়েছে। প্রথমত প্রথমত তারা এটা এগুলো করার সুযোগটা পেলেন কি করে? একটা এরকম পুলিশ তো তার আগে থেকে তো দেখার কথা, একটা মিছিল যাচ্ছে পুলিশ তো নিশ্চয়ই দেখতে দেখতে যাবে, তো সাইডে এরকম হলো কি করে, কেন এই লোকগুলো এই সুযোগটা পেলেন? এক। আর দ্বিতীয়ত, পাল্টা রুখে দেওয়ার রুখে দাঁড়ানোর ক্ষেত্রে যদি পুলিশ অ্যাকশন নিতে পারে, যারা উস্কানি দিচ্ছিলেন ওই রকম মন্তব্য করে, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশনটা হবে না কেন? তাহলে পুলিশের কি ভূমিকা? তো এই যদি পুলিশের ভূমিকা হয়, তাহলে পুলিশের অফিসারদেরকে, পুলিশের লোকজনদেরকে দেখলে কেন মুখ দিয়ে কুকথা বেরিয়ে আসবে না? কুকথা বলা কাম্য না, কুকথা কুকথা বলা একেবারেই কাম্য না, কিন্তু যখন দেখা যায় যে পুলিশ তার ভূমিকা পালন করছে না, তখন কেন কুকথা বেরিয়ে আসবে না? দর্শক আমাকে বলুন তো। শুভেন্দু অধিকারী ওই নয় আগস্ট ওই পুলিশের এই রকম মানে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তার কাছে উঠেছে, মানে বেধড়ক মারধর, তাদের লোকজনদের অভয়ার বাবা মাকে মারধর করা ইত্যাদি, সেজন্য একটা কটু কথা বলে ফেলেছেন, মুখ দিয়ে বেরিয়ে গেছে। রাগে বলে ফেলেছেন, সেটা আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। আমি বলেছিলাম যে পুলিশ যদি নিজের নিরপেক্ষতা বজায় রেখে ঠিকমতো করে কাজ করে, তাহলে দেখবেন পুলিশের যে সম্মান সেটা বজায় থাকবে। আবার ওই ঘটনা ঘটার পর আপনারা দেখেছেন পুলিশের ওয়াইফ বা যারা আছেন স্বজনরা, তারা সবার প্রেস মিট করেছিলেন প্রতিবাদ করে শুভেন্দুর বিরুদ্ধে। আমি সেদিনও বলেছিলাম যে বাড়ির লোকেদেরকে একবার প্রশ্ন করেছেন যে হ্যাঁ গো, তোমাদের মান মর্যাদা এতটা নিচে কেন নেমে যাচ্ছে, কেন তোমাদেরকে কেউ মানছে না, তোমরা কি নিরপেক্ষ? বাড়িতে একবার প্রশ্ন করেছেন, আমি সেদিন বলেছিলাম। আজকে যে খবরটা আসছে শুভেন্দুর মিছিলের এই ব্যাপারটা, আসলে শুভেন্দুর মিছিলের লোক হচ্ছে বলেই মনে হচ্ছে পরিকল্পিত করে এইসব করা, যাতে করে মিছিল বানচাল হয়ে যায়, সেটা পরিষ্কার। তো মানে এই যদি পুলিশের ভূমিকা হয় যে যারা ডিস্টার্ব করার চেষ্টা করলো শুভেন্দুর মিছিলকে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে কোনো খবর পেলাম না, যারা রুখে দাঁড়ালেন, রুখে দাঁড়াতেই হবে এইরকম চলতে তো পারে না, রুখে না দাঁড়ালে তো আরো বড় কিছু ঘটনা ঘটাতে পারে। কোচবিহারে কি ঘটনা ঘটানোর চেষ্টা হয়েছিল? কোচবিহারে তো শুভেন্দুকে মেরে ফেলার চক্রান্ত হয়েছিল, তারপর থেকে অনেক জায়গায় রুখে দাঁড়ানোর ব্যাপারটা হয়েছে, বারাসাতে রুখে দাঁড়ানো, বীজপুরে রুখে দাঁড়ানো। তো রুখে দাঁড়িয়েছেন, হয়ে গেছে, ওই ওই ঝামেলা ওখানে মিটে গেছে, ঝামেলা ওখানে মিটে গেছে, মানে ওরা এরকম করেছেন তো পাল্টা লোকজন রুখে দিয়েছেন। এর বাইরে তো বিরাট কিছু ওখানে দেখতে পাইনি। বিরাট কিছু হতে পারতো, যে ধরনের উস্কানি ছিল ওই ছুটে পালানো না, ওই ওখানেই কাতরাতে হতো, ওখানেই কাতরাতে হতো যদি সেইভাবে অ্যাকশনটা হতো। ওই কালকে তো আমরা এরকম কোনো দেখলাম না যে মাথা ফেটে যাওয়া, এই ফেটে যাওয়া, পা ভেঙে যাওয়া, অমুক তমুক। তো সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ অ্যাকশন নিয়ে নিল, দুজনকে গ্রেপ্তার করে ফেললো।
দুজনকে গ্রেপ্তার করে ফেললো পুলিশ, এত অ্যাক্টিভ। আর অভয়ার বাবা মাকে কে মেরেছে এখনো নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না, সেজন্য কোনো ব্যবস্থা নিতে পারছে না। ভিডিও ফুটেজ চাইছে, ভিডিও ফুটেজ, অভয়ের বাবা মাকে কে মেরেছে তাদের ভিডিও ফুটেজ দেখে তবে তারা ব্যবস্থা নেবে। সব ভিডিও ফুটেজ দেখে ব্যবস্থা নেয়, সব ভিডিও ফুটেজ দেখে ব্যবস্থা নেয়। এখানে ভিডিও ফুটেজ দেখেছো তো যে মাথা ফেটে গেছে, পুলিশ এখানে অ্যাকশন নিয়ে নিল, আর ওখানে বলছে ভিডিও ফুটেজ আছে, দেবেন তো, কার কাছে আছে? তো পুলিশ যদি এইরকম আচরণ করে, পুলিশ যদি এইরকম ভূমিকা পালন করে, পুলিশের ভূমিকা যদি একটু মানে পুলিশের ভূমিকা যদি পরিষ্কার হয়ে যায় যে পুলিশ নিরপেক্ষ না, পুলিশ উদ্দেশ্য প্রণোদিত ভাবে বা তাদেরকে দিয়ে কেউ বা কারা কাজ করাচ্ছে তাদের মতো করে, তাহলে পুলিশের সম্পর্কে মানুষের ধারণা কি করে ভালো হতে পারে? কি করে ভালো হতে পারে? পুলিশকে গালাগাল দেওয়াটা আবারও বলছি ঠিক না, যারা গালাগাল দিয়ে থাকেন ঠিক করেননি। আহ আমরা সবসময় সেটা নিন্দা করি, কিন্তু পুলিশের যে আচার আচরণ, পুলিশেরকে পুলিশকে মানে এ করা বা পুলিশের পুলিশের উপরে চড়াও হওয়া যে বিষয়গুলো, এইগুলোটা অনেকটা অনাস্থার জায়গা থেকে চলে আসছে যে পুলিশ তার ভূমিকা ঠিক মতো করে পালন করে না, পুলিশ নিজে নিজেদেরকেই নিজেরা নিচেতে নামিয়ে ফেলছে। তো সুতরাং পুলিশকে এর জের পোয়াতে হবে, পুলিশকে এর জের পোয়াতে হবে। ওয়াইফদেরকে রাস্তায় নামিয়ে বাঁচাও বাঁচাও করে লাভ নেই। পুলিশ যদি নিজের ভূমিকা ঠিক করে পালন না করে, পুলিশেরও যদি টার্গেট হয়ে যায় শুভেন্দু অধিকারী, তার মিছিলে লোক কেন হবে সেটা আটকাতে হবে, নেতাদেরকে, স্থানীয় যারা নেতা তাদেরকে ধরে ফেলতে হবে, এটা উদ্দেশ্য হয়ে যায় পুলিশের, তার খেসারত পুলিশকেই দিতে হবে। তবে একটাই খারাপ হবে, কিছু পুলিশ এইসব করছেন, দলদাস বৃত্তি করছেন, তার জেরে গোটা পুলিশ সমাজকে খারাপ হতে হচ্ছে লোকেদের চোখে, মানে বাকি অংশদের জন্য, মানে বাকি অংশের যারা পুলিশ তাদের জন্য খারাপ লাগে আমার, যে এদের জন্য সকলকে খারাপ ভাব মানে ভাবতে হচ্ছে, অনেকে ভাবছেন মানে মানুষ পুলিশ সমাজকে পুরোটা। দর্শক বলবেন যে ভূমিকা পুলিশ দেখিয়েছে গতকাল, মানে গতকালকের ঘটনায়, এ ভূমিকা কি ভূমিকা, অবশ্যই দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।